তাহলে কি হতে চলেছে বাংলাদেশের মোস্ট ওয়েটেড আপকামিং সিনেমা সুরঙ্গ টুতে, আর কেনই বা এত হাইপে থাকছে এই সিনেমাটি? তাণ্ডব সিনেমায় এই সুরঙ্গের একটা ঝলক আমরা দেখতে পেয়েছি এবং এইটা যথেষ্টই ধামাকাদার ছিল। আফরান নিশোর এন্ট্রি এবং শাকিব খানকে একটা ধমকি, এই বিষয়টা যেন একদম মাস লেভেলে ছিল। সুরঙ্গ টু সিনেমায় দুজনকেই বেশ পাওয়ারফুল দুটো ক্যারেক্টারে আমরা দেখতে পাবো, যেমনটা তাণ্ডবে এই ক্যামিওতে আমরা বুঝতে পেরেছি। মিখাইল মানে শাকিব খান অবশ্যই টাকাগুলো নিয়ে কি করবে এটা আমরা জানতে পারবো সুরঙ্গ টুতে, এবং সুরঙ্গ মাসুদ এই টাকাগুলো কি করে এতদিন ধরে জব্দ করলো এইটাও দেখতে পারবো যে কি করে মাসুদ সুরঙ্গ মাসুদ হয়ে উঠলো এবং শাকিব খানের আগের ঘটে যাওয়া ঘটনাগুলো কি, কিভাবে তিনি এই ধরনের কাজে লিপ্ত হলেন। রায়হান রাফির পরিচালনায় আবারও একটা ইন্ডাস্ট্রি হিট লোডিং হচ্ছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, যেখানে আমরা আরও একবার শাকিব খান এবং আফরান নিশোকে এক পর্দায় দেখতে পারবো। তবে এবার এই দুজনের একটা ফেস অফ আমরা দেখতে পাবো। এবারে আর কোনো ক্যামিও থাকবে না, এবারে থাকবে সরাসরি ধামাকা, এবং বারবার এটারই ইঙ্গিত দিয়ে যাচ্ছেন পরিচালক রায়হান রাফি। রায়হান রাফির আপকামিং মুভি লাইন আপে চমৎকার চমৎকার সিনেমা থাকছে, যেগুলো বাংলা ইন্ডাস্ট্রিকে একটা নতুন উচ্চতায় পৌঁছে নিয়ে যাবে। তাণ্ডব টু, তুফান টু, সুরঙ্গ টুর মতন প্রজেক্টগুলো বাংলাদেশি ইন্ডাস্ট্রিকে উপরে ওঠানোর জন্য অনেকটাই প্রয়োজনীয়।